হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমরা চলে এলাম আমাদের চ্যানেলের Kashmir পর্বের আরেকটি ভিডিও নিয়ে। আমরা দেখাচ্ছি এবার চশমি শাহী গার্ডেনের যাত্রা। টিউলিপ গার্ডেন থেকে আমরা অটো করে 300 টাকায় পাঁচজন করে অটো বুক করে আমরা গেছিলাম চশমি শাহী গার্ডেন। আপনাকে এই 300 টাকার বিনিময়ে তারা চশমি শাহী গার্ডেন নামিয়ে দেবে এবং ফেরার সময় তাদের ফোন নাম্বার দিয়ে দেবে, তাকে ফোন করলে আবার আপনাদের সঙ্গে করে নিয়ে আসবে। আমরা দেখতে দেখতে চলে এলাম চশমি শাহী গার্ডেনে। চশমি শাহী গার্ডেনে ঢোকার জন্য টিকিটের ব্যবস্থা আছে, টিকিট কেটে এই চশমি শাহী গার্ডেনে ঢুকতে হবে। ছোটদের জন্য 12 টাকা করে টিকিট ও বড়দের জন্য 24 টাকা করে টিকিট আমাদের থেকে নেওয়া হয়েছিল। এবং এই চশমি শাহী গার্ডেন আমরা প্রবেশ করলাম। প্রবেশ করে টিকিটের বিনিময়ে দেখতে শুরু করলাম আশেপাশে ঘুরে যে কত সুন্দর এই চশমি শাহী গার্ডেন। একটু বলে রাখি, এই চশমি শাহী গার্ডেন তৈরি হয়েছিল মুঘল সাম্রাজ্যের আমলে। যখন ভারতে মুঘল সাম্রাজ্য চলছিল সেই সময় মুঘল রাজ এখানে এই চশমি শাহী গার্ডেন তৈরি করেছিলেন এবং এই চশমি শাহী গার্ডেন আজও অক্ষত অবস্থায় রেখে দিয়েছে আমাদের Kashmir সরকার এবং ভারত সরকার দুজনে মিলে। এবং অত্যন্ত সুন্দর জায়গা, পাহাড়ের নিচে, এই যে পাহাড়, এই পাহাড়ের নিচে অবস্থান করছে চশমি শাহী গার্ডেন। আমরা যেই সময় গেছিলাম সেই সময় পাহাড়ে বরফ ছিল না, কিন্তু ডিসেম্বর জানুয়ারি মাসে গেলে এই চশমি শাহী গার্ডেনে যথেষ্ট বরফ পাবেন এবং আরও সুন্দর অপরূপ পরিবেশ দেখতে পাবেন। যেহেতু আমরা মার্চ এপ্রিলে গেছি, তার জন্য সেই সময় আপনারা জানেন ফুলের জন্য বিখ্যাত শীত শেষের দিকে, এবং সেখানে প্রায় ফুল আর সবুজের যে সমারোহ সেটা আমরা দেখতে পেয়েছিলাম এই চশমি শাহী গার্ডেনের ভেতরে। যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা এই চশমি শাহী গার্ডেন এবং সবুজের যে আভা, সবুজের ছোঁয়া যে পাহাড়ের নিচে কত সুন্দর হতে পারে তা চশমি শাহী গার্ডেনকে দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা এই সিঁড়ি দিয়ে চশমি শাহী গার্ডেনের গেট দিয়ে ঢোকার পর আমরা ওপরে উঠি, চশমি শাহী গার্ডেন দর্শন করি। এখানে কাশ্মীরি সাজে বিভিন্ন রকমের সাজ করে ছবি তোলার সুবন্দোবস্ত রয়েছে। যাদের যা হবে, ওই যে প্রথমেই বলেছিলাম একটু দরদাম করতে হবে, দরদাম করে নিয়ে আপনারা চশমি শাহী গার্ডেন ঘুরুন। আপনারা দেখতে থাকুন আমাদের যে চশমি শাহী গার্ডেন কত সুন্দর, সেই ভিডিও আপনাদেরকে আমরা দেখাচ্ছি আমাদের ভিডিও মাধ্যমে। আমরা বলেছি যে Kashmir এর বিভিন্ন পর্ব আপনাদেরকে ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমরা দেখাতে থাকব এবং আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা Kashmir সম্বন্ধে সমস্ত ইনফরমেশানগুলি আমাদের দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন আপনার চশমি শাহী গার্ডেনের চারদিক কী সুন্দর সবুজ হয়ে আছে।
এবং এই Cheshma Shahi Garden প্রচুর গাছ আছে এবং বড় বড় আপেল গাছ, আপনার ন্যাশপাতি গাছ, এরকম অনেক গাছ দেখতে পাবেন চশমি শাহী গার্ডেনে। এই Cheshma Shahi Garden এই সেই জায়গা যেখান থেকে জল ঝর্ণার আকারে ঝরে পড়ছে, সুন্দর জল। এবং এই জলকে এতটাই সুন্দর লাগে, গার্ডেনে না গেলে আপনারা সেটা বুঝতে পারবেন না। এই সেই জলাশয় আসছে, যে জলাশয়ের মধ্যে দিয়ে যে জল আসছে আপনারা দেখতে পাচ্ছেন, এই জলাশয়ের মধ্যে দিয়ে গিয়ে এখানে জলটা জমা হচ্ছে এবং সেখান দিয়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আপনারা দেখতে থাকুন আমাদের চশমি শাহী গার্ডেনের, আপনাকে বলেছিলাম যে সুন্দর শোভা, সেই সুন্দর শোভাটি দেখুন এবং আনন্দ উপভোগ করুন।